আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
আমি গোল্ডেন স্টার পার্কে ঘুরতে আসছি, অনেক সুন্দর পার্কটা অনেক ভালো।
কোন পার্কে ঘুরতে আসছেন? আর নিরাপত্তা কেমন, মনোরম পরিবেশ কেমন? ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ভালো।
ঠিক আছে, আমরা জানতে চাই আপনি আপনার সন্তান নিয়ে আসছেন, আপনার অনুভূতি কেমন এবং নিরাপত্তা কেমন?
তো মনে করে যে নরসিংদী থেকে এটাই বেটার, অনেকই ভালো লাগতেছে, সেফটি আছে।
আপনি নিরাপদ মনে করেন?
হ্যাঁ, নিরাপদ।
কেমন পরিবেশটা কেমন, নিরাপত্তা কেমন? এই পর্যায়ে কথা বলবো তারুণ্যের অহংকার নজরপুর ইউনিয়ন আওয়ামী লীগের সফল সভাপতি ও এই ইউনিয়ন পরিষদের সফল সাবেক চেয়ারম্যান আলহাজ বাদল সরকারের সাথে। তিনি গোল্ডেন স্টার পার্কের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং একজন উদ্যোক্তা। তো আমি চেয়ারম্যান সাহেবের কাছে জানতে চাই, এই পার্কটা মানুষ এসে উপভোগ করে কতটুকু আনন্দ উপভোগ করছেন এবং জনসাধারণের জন্য, নরসিংদীবাসীর জন্য আপনি কি বার্তা নিয়ে আসছেন?
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমার প্রত্যেক ভাইদেরকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমি একটা বার্তা দিতে চাই, আমার এই গোল্ডেন স্টার পার্কটি অ্যাকচুয়ালি আমি যে নির্মাণ করেছি, আমার এর মধ্যে অনেক কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হলো আমাদের দেশে নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত, তাদের বিনোদনের জন্য যদি বাংলাদেশের যে পার্কগুলি আছে সেই পার্কগুলিতে অতি ব্যয় তারা ওইখানে যেতে হয়, ওই অতি ব্যয় তারা মিটাতে নামে মাত্র পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে আমার এই পার্কটি যারা নিম্নবিত্ত আছেন এবং মধ্যবিত্ত আছেন তারা সবাই উপভোগ করতে পারবে। অ্যাকচুয়ালি এই পার্কটি শুধু আমি আয়ের জন্য করি নাই, একটি একটি মানব সেবার জন্য। বিনোদন এমন একটা জিনিস যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, আমাদের যেই জীবন ধারণের জন্য যেই ব্যাপারগুলি আছে, তার পাশাপাশি বর্তমানে এই ইন্টারনেটের যুগে বিনোদনও একটা বিরাট ভূমিকা পালন করতেছে। আমি আসবেন সবার মিলন মিলনভাবেই আমি এই পার্কটা করেছি, আইসা যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে এবং বিনোদন নিতে পারে। ধন্যবাদ।
তো আমার আরেকটি প্রশ্ন আপনার দিকে, সেটা হলো ঈদের পরের দিন বিভিন্ন মিডিয়া, ফেসবুক উত্তর বা এটা কতটুকু সত্য?
ধন্যবাদ ভাইজান। বর্তমানে বাংলাদেশে গুজব রটাবার মানুষের অভাব নেই। অ্যাকচুয়ালি আমাদের এই এই এলাকাটা ছিল একটা অবহেলিত জনপদ। আলহামদুলিল্লাহ জনাব নজরুল ইসলাম হিরু ভাইয়ের মাধ্যমে এই এলাকাটি একটি সমৃদ্ধশালী এলাকায় রূপান্তরিত হয়েছে এবং এই এলাকায় আমি চেষ্টা করেছি যে এই এলাকাটা কিভাবে উন্নয়ন করা যায়। আমি সেই উন্নয়নের লক্ষ্যে এখানে একটি পার্ক করেছি। হয় না হিংসে, সেই হিংসে থেকে এই রটনা। আসলে ঈদের পরের দিন প্রচুর পরিমাণ লোকজন হয়েছে, এটা সত্যি। একটু যানজট ছিল, সেটাও সত্যি। কিন্তু ওই যে চারজন মারা গেছে, তিনজন মারা গেছে, এই ব্যাপারটি সম্পূর্ণ ভিত্তি।
কিছু মিডিয়া আসছে আপনি নাকি সরকারি জায়গা দখল করছেন, তো আমরা কাগজপত্র দেখছি এসিলেন এবং নায়েবের কাছ থেকে আপনি ছাড়পত্র নিয়েছেন, এটা কতটুকু সত্য?
অ্যাকচুয়ালি আমি আপনাকে যে পেপারটা দেখেছি এসিল্যান্ড অফিসে, আমি তো এসিল্যান্ড অফিসের পেপার নিজে বানাতে, এবং পার্কের যে কাগজপত্র জরুরি এইগুলি তৈরি না করে যদি আমি একটা এখানে কোটি কোটি টাকা বিনিয়োগ করি, আমার বিনিয়োগটা অর্থহীন হয়ে যাবে। যারা এই ব্যাপারে কথা বলে যে আমি এই পার্কটি সরকারি জায়গা দখল করে করে, আমি তাদেরকে চাঁদা দিই নাই বলে তারা এই এই ব্যাপারটি বলছে। আমি আমার নিজস্ব জায়গাতে, এবং আপনি দেখেছেন যে এসিলেন্ট এসিলেন্ট স্যারের ছাড়পত্র নিয়ে আমি পার্কটা করেছি এবং তারা আমার কাছে চাঁদা পায়নি বলে এরকম একটা রটনা রটাইছে। আমি সরকারি জায়গাতে ইয়া।
কোথায় আসছো? পার্কে? কি রাইড নিছো তুমি? বাইকের। জি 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 বলেন।
পার্কে ঘুরতে এসে অনেক ভালো লাগে।